বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আজকে এখানে একটা বিশেষ ঘোষণা দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ Rashed Khan, তিনি Bangladesh জাতীয়তাবাদী দলে যোগ দিচ্ছেন এবং Bangladesh জাতীয়তাবাদী দল সিদ্ধান্ত নিয়েছে যে Jhenaidah চার আসন, যেটা ঝিনাইদহ সদর এবং Kaliganj থানা নিয়ে, এই আসনে মোহাম্মদ রাশেদ খানকে ধানের শীষ প্রতীকে নির্বাচন করার জন্য মনোনয়ন দেওয়া হচ্ছে। এটা আপনার আমাদের দলের সিদ্ধান্ত, এটা আমি আপনাদেরকে জানালাম। আর সেই সঙ্গে আমি আপনার অনুরোধ করব, এই ঝিনাইদহ ও Kaliganj, ঝিনাইদহ সদর, Kaliganj অর্থাৎ ঝিনাইদহ চার আসনের BNP সকল নেতাকর্মীকে মোহাম্মদ রাশেদ খানের সঙ্গে কাজ করার জন্য এবং তাকে বিজয়ী করার জন্য সর্বশক্তি দিয়ে কাজ করার জন্য। এখন Rashed Khan বলবেন, তারপরে ওটা হবে। হ্যাঁ, বলেন কিছু কথা।
আসসালামু আলাইকুম। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব, তাকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ Rashed Khan দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকে আপনাদের সাথেই ছিলাম। কিভাবে রাজপথে সংগ্রাম করেছি আপনারা সবাই জানেন, সাংবাদিক ভাইয়েরা। বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানের সময় আমার পাশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব Salahuddin Ahmed এবং আমি Rashed Khan, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, আমরা তিনজন একসাথে এই আন্দোলন সংগ্রাম সমন্বয় করার কাজ করার সুযোগ হয়েছে। এবং আমাদের সংগ্রামী মহাসচিব যে সময় তিনি গ্রেপ্তার হন, বিএনপির সংগ্রামী মহাসচিব আমাদের Salahuddin Ahmed ভাই, তিনি ইন্ডিয়া থাকলেও এই আন্দোলনকে যেভাবে সমন্বয় করেছেন এবং আমার ভূমিকা সম্পর্কে আসলে আমি বলতে চাই না, Salahuddin Ahmed ভাই তিনি জানেন, তিনি বলবেন। আমি এতটুকু বলতে চাই, Bangladesh জাতীয়তাবাদী দল গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় লড়াই সংগ্রাম করছে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যাকে আমি নিজের আদর্শ হিসেবে মনে করি, বর্তমানে বিএনপির নেতৃত্ব দিচ্ছে জনাব তারেক রহমান। তিনি আমাকে অত্যন্ত স্নেহ করেন, ভালোবাসেন। ফ্যাসিবাদ বিরোধী আমল থেকে তার সাথে আমার সম্পর্ক। আমি মনে করি নতুন Bangladesh গঠনে তার নেতৃত্ব দেশ এবং জনগণের জন্য অত্যন্ত প্রয়োজন। আমি বিশ্বাস করি সংস্কার, বিচার এবং সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে জনাব তারেক রহমান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। আমি Rashed Khan আজকে বিএনপিতে যোগদান করেছি এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ দেশ এবং জনগণের জন্য সংগ্রাম করে যাব, কাজ করে যাব। আসসালামু আলাইকুম।
সালাউদ্দিন সাহেব কিছু বলবেন? হ্যাঁ, আমি তো পড়েছি, বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব Rashed Khan, তিনি গণ অধিকার ছাত্র অধিকার পরিষদ থেকে শুরু করে গণ অধিকার পরিষদ পর্যন্ত তার যে যাত্রা এবং বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল, তার যে সাহসী ভূমিকা, তাতে এদেশের ছাত্র সমাজের দাবি মানতে তৎকালীন স্বৈরাচারী সরকার বাধ্য হয়েছিল। সেই ভূমিকায় রাশেদ খানের নাম আমাদের ইতিহাসে জ্বলজ্বল করে জ্বলবে, উজ্জ্বল থাকবে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং Rashed Khan বিগত চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থানে যে সাহসী ভূমিকা রেখেছে তা আমি জানি, তার মুখেও শুনেছেন, এবং তারা জীবন বাজি রেখে অনেক পদক্ষেপ নিয়েছিল ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে ফেসিবাদকে হটানোর জন্য। সেই অবদান ইতিহাসে লিপিবদ্ধ থাকবে। তা আমরা চাই বর্তমান নতুন প্রজন্মের এরকম আরও অনেক সাবেক ছাত্রনেতা যারা এখনও বয়সে তরুণ, যা তারা জাতি বিনির্মাণে সঠিকভাবে পদক্ষেপ নিতে পারুক, এবং সেজন্য তাদেরকে জাতীয় সংসদ থেকে শুরু করে সমাজের, রাষ্ট্রের বিভিন্ন স্তরে তারা প্রতিষ্ঠিত হোক, সেটা আমাদের কামনা। আমরা আগেও বলেছি অনেকবার, আগামীর Bangladesh হবে মেধাভিত্তিক, জ্ঞান নির্ভর, প্রযুক্তি নির্ভর Bangladesh. এবং সেই ক্ষেত্রে এই স্লোগানকেই শুধু স্লোগানের মধ্যে না রেখে কার্যকরভাবে আমরা যাতে এই তারুণ্যের ভাবনাকে ধারণ করতে পারি এবং মেধা ও প্রযুক্তি নির্ভর, জ্ঞান নির্ভর Bangladesh করতে পারি, সেই লক্ষ্যেই আমরা রাশেদ খানকে আমরা স্বাগতম জানাচ্ছি, অভিনন্দন জানাই আজকে তার এই সিদ্ধান্তের জন্য। আশা করি Rashed Khan জনসমর্থন নিয়ে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করতে পারবেন ইনশাআল্লাহ। তো সেই ক্ষেত্রে তার ভূমিকা আগামীর Bangladesh এ সর্বক্ষেত্রে ব্যাপকভাবে অবদান রাখতে পারবে বলে আমার মনে হয়। আবারও স্বাগত জানাই জনাব Rashed Khan.
রাশেদ ভাই, গণ অধিকার পরিষদের জন্য কিছু বলবেন কিনা?
একটু দাঁড়ান।
আমার মনে হয় গণ অধিকার পরিষদ থেকে উনি পদত্যাগ করে এসেছেন, তাই না?
জি, thank you. বক্তব্য দেবেন না?
আমি
কেন যে দাঁড়ায়।